হাই গাইস, কেমন আছো সবাই? ভালো আছো আশা করি। দেখো আজকে নিরামিষ করব। এখানে লাউয়ের ডাঁটা, দুটো আলু, বড়ি নিয়ে নিয়েছি, এখানে মিষ্টি কুমড়া আর বেগুন। চলো বানিয়ে নেওয়া যাক। তো আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। তাহলে ঘিয়ের মধ্যে আমি ডালের বড়িগুলো ভেজে নেব। তো দেখো আমি লাল লাল করে ঘি দিয়ে ভেজে নিয়েছি বড়িগুলো। এখানে আমি সামান্য তেল দিয়ে দেবো, ঘি তো আগেই দেওয়া আছে। ব্যাস, তেল আমার গরম হয়ে গেছে। ফোড়নে আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো তিনটে। যেই শুকনো লঙ্কা একটু লাল লাল হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেবো 5 ফোড়ন। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মিষ্টি কুমড়োগুলো আর আলু। এখানে পরিমাণ মতো লবণ আর এক চামচ হলুদ। এবার আমি এটাকে একটু কষাবো। তো অল্প কষিয়ে নিলাম। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে আর একটু কষাবো। শাকটা আমি পরে দেবো, কারণ হচ্ছে শাকটা তো বেশি সময় লাগে না হতে। এবার আমি অল্প কষিয়ে নিলাম। এখন আমি শাকটা দিয়ে দেবো, কেটে রাখা লাউ শাকটা দিয়ে দেবো। এবার শাকটা দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে কষাবো। কষিয়ে অল্প ঢেকে দিলে কি হবে, এটা সিদ্ধ হয়ে যাবে। আমি এটাকে ঢেকে দেবো। এখন এখানে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। এটা পরে দেওয়ার কারণ হচ্ছে কি, মানে নাক ঝাঁচানো হবে না আর কি। আগে কষানোর সময় দিলে কি হয়, নাকে লাগে ঝালটা, এর জন্য আমি সিদ্ধর সময় দিয়ে দিলাম। এবার এখানে আমি সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকন দিয়ে ঢেকে দেবো, যাতে বয়েল হয়ে যায়। এবার আমি ঢাকনা খুলে ভালো করে কষিয়ে নেব। দেখো আমার মোটামুটি কিন্তু সিদ্ধ হয়ে আসছে। আবার আমি একটু ঢেকে দেব, কারণ হচ্ছে এটা আমি যেহেতু ঝোল করব না, শুকনো নিরামিষ করব। এই সময় আমি বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো দিয়ে আমি একটু কষাবো। এবার আমি ঢেকে দেবো আবারও।
এখন দেখি কতটুকু কি হলো। তো এখানে আর একটু সেদ্ধ হওয়া বাকি আছে, যেহেতু আমার জলটা কমে গিয়েছে, এখানে সামান্য পরিমাণ আমি একটু জল দিয়ে দেবো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো আমি এখন আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। তো এবার দেখে নেই আমার কতদূর কি হলো। দেখো আমার এগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন হালকা একটু রান্না করেই নামিয়ে নেব। আমার নিরামিষ রেডি কিন্তু, বড়ি দিয়ে 5 রকমের সবজি দিয়ে নিরামিষ। এটা আমি ঝোল করব না, শুকনো শুকনো করব, তাই আর রান্না করব না, এবার নামিয়ে নেব। তো দেখো আমি নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর ঝরঝরে, আমি এটা শুকনো শুকনো করেছি, দেখতে পাচ্ছ। পাঁচ মিশালি সবজি দিয়ে ডালের বড়ি নিরামিষ। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুবই সুস্বাদু হয়, একদম খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, খুবই সুস্বাদু। একবার বানিয়ে খেয়ে দেখো। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।